যে দিদি তাকাই শুধু আমার জমি, চোখ দেখা তো যায় শুধু আমার জমি, কিন্তু দুঃখের সংবাদ জমি ঢুকুন মানুষ আতায় নিছে, কি করি? দে আবার রকিব করে টা হবে জানতাম এসে আমলা দেবেন বন্ধন চোয়া করি বসে। আজকে যদি ও আসি কিছু কয়, মেলা ঝামেলা করেছি ওর সাথে, আজকে কোনো ঝামেলা হবে না, বা ডাইরেক্ট করে আসুদি মারি দেবো রে। ও আমার তাড়াতাড়ি করি লাল শাক বুনতে হবে, তা পয়সার দরকার। আর ও আজকে আসি যদি কোনো ঝামেলা করে তা ডাইরেক্ট আসি ধরে জানিয়ে দেবো রে। যেহেতু দোষটা আমার, ও টা হবে টাটা দিয়ে দিই, তারপর আজকে কোনো কথা হবে না, ও ঝামেলা আজকে ভাই দিবা না, ওর বেশি কথা বলি আজকে দাঁড়িয়ে দিবা না।
আরো দুই হাত দিতাম, দু টাকা পয়সা জ্বালা দিতে পারলাম না। ওই করিম শালাটার আমার জমিটা নিলে ওর আজকে ধরবো আমি, যাই ধরবো আজকে ওর। শালা করিম বইতে কাজ করতেছে, টাকা আজকে না আনি আমি আর সাটিস নে। ও করিম,
আরে শালা রাফত যাইস রে, কি করা যায়?
এ
এ এখন জ্বালায় না দিন, আমার লাল শাক বুনতে হবে।
আমার টাকা দিবি কবে তাই কর, আমার টাকা দে আগে দে।
শালা রাফত যাইস রে। এ সর সর, বুঝতে সর।
আর বুঝি দাঁড়াই আমারে বাইরে যাই করছিস, তোর কলিজা টানে ছিঁড়া দাও, তুই মানুষ চিনিস?
এ তুমি মানুষ না কথা করতে, জমি আমার 5 বছর হলে ডিল করে, 5 বছর পরে তুমি জমির মধ্যে ঢুকে কথা কবা,
তুই বাইরে আমার জমিতে, তুই
কিটা বাইরে হবে? এই তুমি লোকজন ডাই নিয়ে আসে তো আমার বাইর করো, যাও যে তোমার খিটা আছে ডাই নিয়ে আসে আমার বাইর করো।
তোর একদিন কি আমার একদিন, আমি লোকজন নিয়ে আসছি, তুই দাঁড়া, তোর একদিন কি আমার একদিন হবে।
এটা দেখ পানি, যাও যাও সর। আর লাল শাক বুনতে হবে আমার, টার দরকার, আমি বুঝছা করতে ঝামেলা করতে চাইছে। লাইল ঘাট মনে হয় ভালো না, ওনার লোকজন ডাকতে গেছে, আমার একটা সমস্যা করতে পারে। আমিও যাই, যাই দুই একজন লোক ডাই নিয়ে আসি, পরে সোয়া করা যাবে না, আগে একটা ঝামেলাটা মিটিয়ে নি যাই।
এ আলী, আলী বাইরে আয়।
কি হয়েছে?
তুই কি দা
আমি আলির লোক। কি হয়েছে?
তোর সাথে কিছু কবে না, আলির চাই নিয়ে যা,
আমার কাজ করতে যাও, আমার হাতে কও, তাড়াতাড়ি কও,
তোমার হাত কিছু করা যাচ্ছে না।
তাড়াতাড়ি ডাই নিয়ে আসছি।
বস বস, ওদের ঝামেলা হয়ে গেছে বস, তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি আসে, ওদের ঝামেলা হয়েছে, তাড়াতাড়ি চলো।
কি হয়েছে রাকিব?
ঝামেলা হয়ে গেছে মেলা।
কি হয়েছে?
ওই করিম আমার জমি নিয়ে মেলা ঝামেলা বাঁধাচ্ছে, আরে নে তার টাকা দিচ্ছে না, ওর হবে।
তা তুই দাঁড়া, আমি আসতেছি।
চলি আয়,
এই সলদিন সলদিন, এই চলে সব।
এই আজাদ মস্তান কই? এদিকে এসো দিন।
এ কি কি হয়েছে নাকি? কি চিল্লা ফাল্লাতে চাও? আমরা আজাদ মাস্তানের লোক।
আজাদ মস্তানে ডাইনে এসো।
কেন কি হয়েছে? আর সোটা শুনি আসা কুফাবা নাকি?
হ্যাঁ
আরে না ডাইনে এসো, দরকার আছে, তোমরা যে ডাইনে আসো অত কথাও কেন, যাও তাড়াতাড়ি যাও।
কেন নষ্ট হয়ে গেছে, টাকা পয়সা নেই, টাকা পয়সার জন্য কি করতে পারতেছি না, এখন কি করি?
বস বস, টাকার লাইন হয়ে গেছে, টাকার লাইন হয়ে গেছে।
আপনার ডাকতেছে, শিগগির আসেন, শিগগির আসেন,
কি কাজ?
ওই বিরাট বড় একটা কাজ পাইছি, ফেলাতে ফেলাতে হবে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আসেন। এ ফোন, এ ফোন, ফোন শিগগির আসেন।
এই এই যে এই যে এই যে
কি হয়েছে?
আমার জমি নিয়ে খুব ঝামেলা চলতেছে, এটা ফেলাই দিতে হবে।
কোনো বিষয় না, ও নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, কিন্তু একটু টাকা লাগবে, 10,000 টাকা লাগবে।
আরে 10,000 কেন 20,000 দেবো, কাজটা তোমরা ঠিক মতন করো। এসো এসো এসো, টাকা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, চলো চলো।
মামু দাঁড়াও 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 দাঁড়াও, আমরা কি বিহার পাইরে উঠবা না?
তুমি এইখানকে দেখতে পাচ্ছ না?
না,
এইখান দিয়ে একখান বাড়ি দিলি পুরোই শেষ, একদম সব শেষ।
তাহলে তো ভালোই হইলো। তাহলে চলো আমরা দেখে আসি।
তা চলো যাই দেই নে,
তা বাবু তোমার বন্দুক বন্দুক কিছু লাগবে না?
না বাপু, আমার বন্দুক লাগে না, আমার ফু দিলে সব উড়িয়ে যায়।
ও চলো চলো তাহলে চলো তাহলে চলো তাহলে চলো।
আমার পাশে লোকজন দেখতে চাও না?
আর সব শেষ করে দেবো, একদম শেষ।
আসুক আজ তোরা।
এই এসো এসো, আস্তে আস্তে এসো। ওই যে ওরা চলে আইছে, ওই যে আজকে সব ফেলাই দিতে হবে।
ভালো তো তোমার।
জমি আমার নামে হারিয়ে নিছি, আর আমার দেখছে না, জমি আমার নামে হারিয়ে নিছে। এদিকে এসো।
হ্যাঁ চলি আয় আয়।
এই
তুই কি আমার জমি দিবি নাকি?
কিসের জমি?
লোক তো দেখতে আসিস তো।
এই আমার আশপাশে এই কটা তুই দেখতে পাচ্ছিস না?
না
আমার আশপাশে যে কোনো তুই দেখতে পাচ্ছিস না?
না না, কি জমিতে সরবি নাকি?
হ্যাঁ, এই 5 বছরের ইয়ে আছে জমিতে, 5 বছরের মেয়াদ, 5 বছরের পরে তো আমি এই আমার নিয়ে যায়, আমার নিয়ে যাচ্ছে।
এ ধর, এ ধর, তোরা তো কিছু করার নেই। তাহলে আলি কিছু একটা
চাচা বাড়ি একখান দিছি, 5,000 বাড়াই দিয়ে।
করিম তা দিবান করিম, সরকারের তো আর শুনলি নে। আরে করিম, প্রথমে যদি তুই শুনতিস তাহলে আর তোর এ পর্যায়ে যাতে হতো না। এই জোরে মারছি না তো কি হয়ে গেলে। চলি আয়, চলি আয়, চলি আয়।
ওরে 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 বাবা রে বাবা, আমার মাথাটা ফাটাই দিছে রে। আর একটুখানি বলি কুলি মুলি ছুটে যাইতো। আমি কেন আমি কেস করবো, আমি এমন এক থানায় যাবো। বাবা কি বাড়িটা দিয়েছে রে মুরব্বী লোক মাথায়। রে বাবারে কি ব্যথা। আরে আইসুকান তুই চলে যাচ্ছিলাম। বাবা আমার ডাক্তার বাড়ি যেতে হবে, অনেক টাকা খরচ, কি করবো এ কোনো খুব বড় যাচ্ছে আমার। আমি তো গ্রামে কেসই করবো।